প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজকে আপনাদের বলবো আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো চলে আসবো প্রিয় দর্শক, আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ মেষ রাশি। মেষ রাশির যে জিনিস হারিয়েছে আপনি সে জিনিস পেতে পারেন, হারানো দ্রব্য পেতে পারেন। বৃষ রাশি, বৃষ রাশি আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটিতে আঘাতপ্রাপ্ত হতে পারেন, সে শারীরিক হোক মানসিক হোক। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির চাকরিতে উন্নতি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। আঠাশে আগস্ট আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো কন্যা রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আপনি যে কোনো কর্মে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো তুলা রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির কোনো না কোনো বিপদের মধ্যে আপনি পড়তে পারেন। চলে আসবো বৃশ্চিক রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটিতে আপনার দুর্ঘটনা ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির কারোর সাথে শত্রুতা থাকলে সেটা মিত্রতা হওয়ার সম্ভাবনা, বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো মকর রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি আপনি যে কর্মই করেন সেই কর্মে ব্যর্থ হবেন। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দিনটিতে আপনার বন্ধু বান্ধবের সাথে মিল মহব্বত ঘটবে। চলে আসবো মীন রাশি। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার দিনটিতে আশা পূর্ণ হবে, মনে যে আশা আছে সে আশা পূর্ণ হবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।